এখন বাজে হচ্ছে সকাল সাড়ে এগারোটা, মানে এগারোটা পঁয়ত্রিশ বাজে। আর বাইরের ওয়েদার দেখো, মানে কি অবস্থা, পুরো মুষলধারে বৃষ্টি পড়ছে এখানে। আর এখানে পুরো জল হয়ে গেছে, মানে আর আমাদের এখানটা যেহেতু ওপেন না, তো সেই কারণে এখানে পুরো জল হয়ে যায়। আর রাস্তা মানে কিছু দেখা যাচ্ছে না। আজকে বিয়ে বাড়ির ডেট রয়েছে, ঠিক আছে, মানে তাদের যে কি অবস্থা হচ্ছে ভগবানই জানে। মানে আমার এইসব জিনিসগুলো না ভীষণ ইয়ে হয় যে সবাই বেচারা যাদের আর কি মানে বিয়ের ডেট রয়েছে, আমাদেরও ইনভিটেশন দিয়েছে সেটা নয় ঠিক আছে, কিন্তু যাদের বাড়ির অনুষ্ঠান তারা যে এই সিচুয়েশনে কি করে মানে বলার ইয়ে থাকে না। যাই হোক, আমাদের বিয়ের সময় আমরা ভাবছিলাম যে বৃষ্টি হবে, কারণ সৌরভের হচ্ছে তোমার জুন জু সরি জুলাইতে ওর বার্থডে, তো সেই হিসেবে তখন বর্ষাকাল ছিল, আর ওর ও যখন জন্মায় তখন নাকি প্রচুর বৃষ্টি হচ্ছিলো। তো সেই কারণে আমরা সবাই ভেবেছিলাম হয়তো মানে হয় না বলে না সবাই যে জন্মানোর সময় বৃষ্টি হলে নাকি বিয়ের সময় বৃষ্টি হয়, তো সেই কারণে না আমি ভেবেছিলাম যে তাহলে হয়তো বিয়ের সময় বৃষ্টি হবে, কিন্তু বাই চান্স বেঁচে গেছি, আমাদের বিয়ের সময় বৃষ্টিটা হয়নি। কিন্তু আজকে যাদের মানে বিয়ের ডেট রয়েছে তারা যে কী করছে ভগবান জানে। সব কিছু হয়ে যায় কিন্তু একটু হচপচ হচপচ ব্যাপারটা হয় আর কি। তো যাই হোক, চলো ব্লগটাকে স্টার্ট করলাম। তো আজকে সারাদিন কী কী হয় হয় না হয় সব কিছু শেয়ার করবো। সন্ধ্যাবেলা একটা ইনভিটেশন আছে আজকে, তো সবটাই তোমাদেরকে দেখাবো। দেখো এই একটুখানি বৃষ্টিতেই এখানে এরকম জল হয়ে গেছে। আর একটু ছিল, আরও বেশি ছিল, এখন তাও একটু কমছে আস্তে আস্তে। আমরা ফাইনালি রেডি হয়ে গেছি এখন বিয়ে বাড়ি যাওয়ার জন্য। আজকে ফর্চুনেটলি মানে একদম কোইন্সিডেন্টলি আমরা দুজনেই পিসিমণিদের বাড়ির শাড়িটা পরেছি।
হ্যাঁ,
আমাকে এই শাড়িটা আইবুড়ো ভাতে দিয়েছিল পিসিমণিরা। দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিচ্ছি। আর মাকে তো এটা এইবার যখন আমাদের নিমন্ত্রণ করেছিল তখন দিয়েছিল, তো মা ওই শাড়িটা পরে নিয়েছে। আর জুয়েলারিসটাও বলে দিই, জুয়েলারিসটা এই এটা তো অমিত দাদা দিয়েছিল বিয়ের সময়, আর এইটা হচ্ছে পিসিমণিরা দিয়েছিল আজকে। মানে আমি পুরো পিসিমণিদের মানে বাড়ি সব কিছু পরেই সাজুগুজু করেছে। মানে এটাও ধরতে গেলে বড় পিসির বাড়ি থেকেই হয়েছে, কারণ অমিত দাদা বড় পিসির ছেলে আমার, কিন্তু বড় পিসি তো নেই, তো সেই কারণে। তো যাই হোক, এটা দুই পিসিমণিই দিয়েছে আমাকে। আর এই শাড়ির ব্লাউজটা এখনও বানানো হয়নি, তাই এটা আমার আগের ব্লাউজ ছিল সেটা দিয়েই পরে নিয়েছি। তারপর ব্যাক ক্যামেরা করে দেখাই। তো এই হচ্ছে আমার সাজুগুজু। এই শাড়িটা আমাকে বললামই যে আমাকে পিসিমণিরা আর কি আইবুড়ো ভাত খাইয়ে দিয়েছিল, মনে আছে হয়তো তোমাদের। আর আজকে চুলটাই কিচ্ছু করিনি, আসলে সময় পাইনি, মেকআপ করতে করতে এত টাইম লেগে গেছে, তো ভাবলাম কি না থাক এরকমই যাই। তো চলো রেডি। আর সবসময় দেখবে ইচ্ছাও করে না, তো সেই কারণে ভাবলাম থাক এরকমই যাই, একটু অন্যরকম style, new new look try করি। এই যে মায়ের সাজুগুজু,
আমরা যাচ্ছি এখন বিয়ের বাড়ি।
তোমাকে কিন্তু একদম মেম মেম লাগছে, একদম বিদেশি বিদেশি একটা ব্যাপার লাগছে তোমার চুলটার জন্য, ভালো লাগছে।
হুম,
তো চলো ফাইনালি আমরা বেরিয়ে পড়েছি। আজকে আমাদের সাথে এই মামা বাড়ির সবাইও যাবে, মানে আমার মামা শ্বশুরের বাড়ি। তো মামা বাড়ি বললে আবার ভাববে হয়তো আমার ওই বাড়ির তরফ থেকে, না নতুন মামা বাড়ি মানে আমাদের। তো যাই হোক চলো, এই সবে জাস্ট বেরোলাম। আজকে আমাদের ডেস্টিনেশন হচ্ছে গড়িয়া, তাই তো ঠিক বলেছি?
হুম,
তোমাকে তো একদম
মনে হচ্ছে
শান্তশিষ্ট ভদ্রবিশিষ্ট লাগছে।
ভদ্রলোক।
আর মা কই গেল?
সবাইকে তো
হ্যাঁ, আর মাকে মনে হচ্ছে পুরো সেই ওগো বিদেশিনী লাগছে।
কি লাগছে?
ওগো বিদেশিনী, সেই রবীন্দ্রনাথ ঠাকুরের গানটা আছে না, ওগো বিদেশিনী, হ্যাঁ ওইরকম।
বিদেশিনী মালা তৈরি
সব নিচ্ছি।
এখান থেকে ঠাকুরের মালা নেব গাড়ির, তারপরে যাব। হ্যাঁ, সেজে গুজে দাঁড়িয়ে আছে এই যে মামি, বুচকো, আর ওদিকে পুচকি।
দাঁড়া দাঁড়া,
ভালো আছে? আর
না না, এখনো বেরোয়নি। পায়ের জন্যই তো মুশকিল হয়।
চোখের সাথে কানটাও গেছে।
কোথায় বসবে
না, দোকান থেকে নিয়েছি তো, ওই মানে সব মানে ওই দিয়েছে সব মিলিয়ে দেড়শো টাকার মতো।
তাহলে?
বাদিক
ডান দিকেই যাবে সেই,
বাদিক
সেটাই তো আমি বললাম সোজা যাব। তাহলে কি আমি ভুল বলেছি নাকি? আমি না, সোজা এইটা দেখায়, ডান দিক বললে ওটা দেখায়,
সোজা ওইটা দেখায় তাই।
আমরা আমরা এটা কোন জায়গা রে?
বেশি কথা বলে। টালিগঞ্জ আমরা চলে এসেছি, তো পূজাদিরা আসলে একেবারে ঢুকবো, সেই জন্য আমরা একটু ওয়েট করছি এখানে।
তো এই হচ্ছে আজকে আমাদের মিষ্টি ব্রাইড। আর যে ফটো তুলে দিচ্ছে যে দিদিটা, সে হচ্ছে আমার ননদ বললামই, আর ওর ফ্রেন্ডের বোনই হচ্ছে এই ব্রাইড। তো সেই হিসেবেই আজকে আমাদের ইনভিটেশন ছিল। তো যাই হোক, এখানে এসেই ফার্স্টে আমরা কিছু ফটোশ্যুট করে নিয়েছিলাম, কারণ জানোই যে বিয়েবাড়িতে একটা হচপচ ব্যাপার থেকেই যায়, তো সেই জন্য আগেভাগে আমরা ছবি তুলে নিয়েছি। আর ব্রাইডের সাথেও বেশ একটা ভালো কথাবার্তা চলছিল আমাদের। আর আমাকে দেখেই বলছে ও আচ্ছা। আর আমার বর যখন ওদের বাড়িতে আইবুড়ো ভাত খেতে যায় তখন নাকি ওদেরকে দিয়ে সাবস্ক্রাইব করিয়ে নিয়েছিল আমার চ্যানেলটা। তো সেই নিয়েই গল্প করছিলাম, বলছে জানিস আমাকে এরকমভাবে সাবস্ক্রাইব করিয়ে দিয়েছিল। আর এগুলো শুনলে না বেশ লজ্জাই লাগে আর কি। তো যাই হোক, এই হচ্ছে যেই দিদি যার বোনের আজকে বিয়ে হতে চলেছে, মানে এই দিদিটা একা হাতে একদিকে বাবা একদিকে দাদার সমস্ত কিছু রেসপন্সিবিলিটি একা নিজে মানে কাঁধে করে নিয়ে বোনের বিয়ে দিতে চলেছে। কারণ এই দিদিটার বাবা নেই, তো মাও একটু অসুস্থ, সেই হিসেবে নিজেই একা সেই দায়িত্বগুলো পালন করেছে। আর আজকে কিন্তু আমাদের ব্রাইড অ্যান্ড গ্রুমের একসাথেই আজকে মানে বিয়ে রিসেপশন দুটোই একসাথে হচ্ছে। তো এই হচ্ছে পুরো ভেন্যুটা, আমরা এখানে দাঁড়িয়ে ফটো তুলি। আর ফোন হাতে নিয়ে এই যে আকাশি শাড়ি পরা যে দিদিটাকে তোমরা দেখলে, সেই দিদিটা হচ্ছে আমার আর একটা ননদ, মানে হচ্ছে মানে মামার মেজো মেয়ে হয় আর কি, মামা শ্বশুরের মেজো মেয়ে। তো যাই হোক, তারপর আমরা এখান থেকে কিছু মকটেল নিলাম। আর এখানে যেহেতু সবাই সবার এজের পার্টনার পেয়ে গেছি না, তো সেই কারণে সবাই যেন ছড়িয়ে ছিটিয়ে গেছে। মা মায়ের বৌদির সাথে গল্প করছিল, আমি আমার ননদদের সাথে গল্প করছিলাম, ওদিকে সৌরভ সৌরভের জামাইবাবুর সাথে গল্প করছিল, ভাগনার সাথে গল্প করছিল। তো মানে আর এভাবেই সবাই সবার পার্টনারের সাথে ঘুরে বেড়াচ্ছিলাম। তার সাথে আমার এক ননদকে পেয়ে গেছিলাম ফুচকা লাভার, তো আমরা দুজনেই মকটেলটা কোনো মতে শেষ করে চলে গেছি ফুচকার কাউন্টারে।
হ্যাঁ, তোমাদের ভালো মুখ উঠছে। হ্যাঁ, তুমিও উঠে যাচ্ছ। আমি? হ্যাঁ, কদিন পর দেখবে ভিডিও দেখবে তোমারও ফটো উঠে গেছে। ফোন খুলবে, ফেসবুক খুলবে, দেখবে তোমার ফটো।
ফুচকা খাওয়া কমপ্লিট করে যেটা চলে গেছি বিয়েবাড়ি গেলে যেটা একদম ম্যান্ডেটরি সেটা হচ্ছে ছবি আর ভিডিও তোলা, সেটা রিলসের জন্য। তো সেটা কমপ্লিট করে এবার ব্রাইডাল গ্রুমের এই যে পোস্টারটা ছিল সেটাও তুলে নিলাম, আর সঙ্গে সঙ্গে ব্রাইডের এন্ট্রিও হচ্ছে। আর সত্যি কথা বলতে আমি এই মানে যখনই এই জিনিসগুলো দেখি না, আমার ভীষণ আফসোস হয়। আমার বিয়েতেও আমি এই জিনিসটা চেয়েছিলাম আর আমি সেটা অর্ডারও করে রেখেছিলাম যারা আমার ফ্লাওয়ার ডেকোরেশন ম্যানেজমেন্টে ছিল তাদেরকে, কিন্তু তারা এতটাই ইরেসপন্সিবলের মতো কাজ করেছে যে বিয়ের মুহূর্তে, মানে যখন আমি শুভদৃষ্টি করতে যাব সেই মুহূর্তে তাদেরও বলার কোনো প্রয়োজন মনে হয়নি। ইভেন আমার বাবা যখন ফোন করে তাদেরকে জিজ্ঞেস করছে যে সেই জিনিসটা কোথায় রাখা হয়েছে, তখন তারা বলছে সেটা তারা মানে প্রিপেয়ারই করেনি। তাহলে ভাবো সেই সিচুয়েশানে একটা মেয়ের যে এতটা আশা, এতটা মানে কি বলবো, এই দিনগুলো তো আর কোনো দিন ফিরে আসে না, চাইলেও এগুলো রিকভারি হয় না। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার সত্যি কথা বলতে ভীষণ মন খারাপ হচ্ছিলো, রাগ হচ্ছিলো, কারণ আমার একটাই কথা মাথায় আসছিল যে এই দিনটা আমার আর ফিরে আসবে না। তো যাই হোক, সেই রাগারাগি তো আর তখন সেই মুহূর্তে আর হয় না। তো সেই সময় দাঁড়িয়ে বৌদি ভাইয়ের ইনস্ট্যান্ট মাথায় আসে যে অঙ্কির ওড়না ছিল সাদা রঙের, তো সেই ওড়নাটা করে আমাকে সেই ছাদনাতলায় নিয়ে যায়। ইভেন একটা কি জিনিস হয়নি তো কী হয়েছে, আর একটা প্রক্স হিসেবে সেই জিনিসটা মানে একেবারে না করার থেকে কিছু করা অন্তত ভালো। তো যাই হোক, এইভাবেই ছিল। মানে একটা জিনিসই বলতে হয় যে আমার বিয়েতে আমি সব কিছু ফুলফিল করেছি।
এই যে বিয়ের নিয়মটা তোমরা দেখতে পেলে, এটা কিন্তু সেম আমাদের বাপের বাড়ির নিয়ম, মানে বিশেষ করে এটা বাঙালদের বাড়ির নিয়ম আছে। তো যারা যারা বাঙালরা ভিডিওটা দেখছো তারা হয়তো রিলেট করতে পারবে। তো শুভদৃষ্টির আগে এই জিনিসটা হয়, কিন্তু এই জায়গাটা এতটা সুইট ছিল আর এই গানটার জন্য না রীতিমতো জাস্ট ওই মোমেন্টটায় দাঁড়িয়ে আমাদের গায়ে, মানে বিশেষ করে আমার মনে হচ্ছিলো আমার গায়ে যেন কাটা দিয়ে উঠলো। এই জায়গাটা এত ভালো লাগছিলো মানে ওদেরকে দেখতে দুজনকেই। আর ওরও মানে অর্গানাইজেশনের ব্যাপারটা মানে জাস্ট তুখর ছিল, আর সব কিছু ভীষণ সুন্দরভাবে ইউটিলাইজ করেছে, তো সেই জন্য জিনিসটা আরও ভালো লাগছিলো। তো চলো বেশ কিছুক্ষণ বিয়ে দেখার পর আমরা চলে এসেছি রাতের ডিনারটা করতে, কারণ ওদিকে দেরিও হয়ে যাচ্ছিলো, মানে অনেক রাত হয়ে যাচ্ছিলো, তাই আমাদেরকে বাড়িও ফিরতে হতো।
ভালো হবে তো?
হ্যাঁ, একটু সার্ভ করে দেবেন প্লিজ।
Yes,
তোমাকে শুধু পেঁয়াজই খাওয়াবে।
এটা কিন্তু আমার না, ঠিক আছে, মাইমার। এটা মাইমার, আমার না। কত পেঁয়াজ দিয়েছে।
ওটাই তো বললাম, তোমাকে পেঁয়াজই খাওয়াবে আজকে।
চানা বাটার আমার এখানেই দিচ্ছি।
না, তোমার ওখান থেকে আমি খেয়ে নিচ্ছি।
এটা তুমি রাইস নেবে তো?
হ্যাঁ, একেবারে নিয়ে নিচ্ছি আমি, অল্প। না, মনে হয় আটকেছে।
ঠিক আছে।
তো এই অবধি খাওয়া দাওয়া করে আমি সোজা চলে গিয়েছিলাম সুইটের কাউন্টারে, কারণ এরপরে মাটন ছিল, চিকেন ছিল, যেগুলোর কোনোটাই আমি খাইনি, কারণ আমার পেটটা কইটুকু তোমরা জানোই আমি বেশি একটা খেতে পারি না। তো সবার লাস্টে আমি মানে কি বলবো, চাটনি, পাঁপড়, মিষ্টি কিছুই খাইনি, কিন্তু এই কুলফিটা খেয়েছিলাম, যেটা কিনা ভীষণ টেস্টি ছিল, সত্যি কথা বলতে খুব ভালো ছিল এটা। তো সব কিছুই খুব সুন্দর ছিল, মানে ওদের স্টার্টার থেকে শুরু করে সবকটাই ভীষণ ভালো ছিল, কিন্তু আমার বেশি।
Good night, tata tata, আবার দেখা হবে।
এই tata.
যাস বুঝকো পরীক্ষা শেষ হলে মামি যেও।
হ্যাঁ যাবো।
হুম, টাটা, যেও না বাড়িতে, শুনতে পাচ্ছ না।
দাঁড়া বাবা করি
হুম, কোনো তাড়াহুড়ো নেই, বাড়ির পাশেই।
এখানে অন্য দিয়ে
টাটা। তো এখানে মামিরা সব নেমে গেল, আর কিছুক্ষণ পরে আমরাও নেমে যাব।
হুম।
টাটা। এই জাস্ট কিছুক্ষণ আগে বাড়িতে আসলাম, এসে জাস্ট ড্রেসটা মানে সবেই চেঞ্জ করলাম, এখনও মেকআপ কিছু রিমুভ করিনি, এখনও করবো। এখন বারোটা কুড়ি মতো বাজে, কুড়ি পঁচিশ মতো। তো চলো আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করছি। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কী করতে হবে তোমরা জানো, like, share, comment and subscribe. তো চলো দেখা হবে নতুন নতুন আর একটা ভ্লগ। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকো। ও হ্যাঁ, একটা জিনিস আজকে ভুলে গেছিলাম, যখন আমি বলছিলাম যে কানের আর হারটা পরেছিলাম, আজকে ইয়ে এই পলাটা পরেছিলাম, এটা আমার ছোটো মাসি শাশুড়ি দিয়েছিল। তো যাই হোক, চলো টাটা।